খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করলে যে কোনো রান্নার স্বাদ অনেক অনেক বেড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আগে আমরা সবসময় সয়াবিন তেলই খেতাম, কিন্তু কয়েক বছর হলো আমরা সরিষার তেল সব সময় সব রান্নাতেই খাই। আর সরিষার তেল দিয়ে রান্না খেতে অনেক অনেক ভালো লাগে। আর এগুলো খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল কিন্তু অনেক ভালো লাগে খেতে। তবে বাজারে যেগুলো প্যাকেটজাত তেল, সেগুলো খুবই ঝাঁঝালো হয়, সেগুলো তেল আবার আমি খেতে পারি না। ভর্তা, মুড়ি মাখা, তরকারি যে কোনো কিছু রান্না করলে খুব ঝাঁঝালো হয়, তাই সবসময় আমরা এই খাঁটি সরিষার তেলই খাই। আর আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু একদম অরিজিনাল তেলটা পাই। আমরা বাসায় সরিষা কিনে রাখি সারা বছরের জন্য, আর একটু একটু করে ভেঙে ভেঙে তেল করে খাই। এটা হচ্ছে সয়াবিন তেলের প্যাকেট বোতল। তো অনেকেই ভাবতে পারেন এই তেলগুলো প্যাকেটের, কিন্তু না, এই বোতলটা শুধু আগে ছিল আর তেলটা আমরা মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। আর যারা ডায়েট করে তাদের জন্য তো সরিষার তেল অনেক অনেক ভালো। তো আমি তেলটা একটু কম খাওয়ারই চেষ্টা করি, তবে বাসার সবার কথা চিন্তা করে একটু তেল দিতেই হয়। সকালে লাল আটা রুটি করে নিলাম, ডিম ভাজি করে নিলাম, আর একটা সবজি রান্না করে নিলাম অল্প তেলে। আর এটা একটা ওজন কমানোর পানীয় আমি নিজে বানাই। আদা, দারচিনি, জিরা একসাথে করে জাল করে হালকা হালকা কুসুম গরমে খেয়ে নিই। এটা কিন্তু ওজন কমাতে খুবই সাহায্য করে। নিয়ম করে প্রতিদিন যদি কেউ এটা খেতে পারে, তার পেটের চর্বি একেবারেই থাকবে না। খুবই উপকারী এই জিনিসটা। সকালে নাস্তা করে দুপুরের জন্য একটা ছোট মাছের চচ্চড়ি রান্না করে নিচ্ছিলাম। এখানে আলু, সিম আর বেগুন দিয়ে হাতে মাখিয়ে নদীর মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে নিচ্ছি। এগুলো হচ্ছে পাতাশি মাছ। এই মাছগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে। তবে আমাদের গ্রামে এই মাছগুলো একেবারেই পাওয়া যায় না। আমরা যখন বগুড়াতে যাই তখন এই মাছগুলো সেখান থেকে নিয়ে আসে। আর আমার <laughs> জামাই একেবারেই সিম বেগুন খেতে চায় না, তো ওর জন্য বড় মাছের পিস দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করে দিচ্ছি। তরকারিটা চুলায় বসিয়ে দিয়ে আমি রুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এই কাজটা আমি সবসময় করে থাকি, রান্না উঠিয়ে দিয়ে বাকি যেগুলো কাজ থাকে সেগুলো করে নিই, একসাথে দুই কাজ হয়ে যায়। এই তো চচ্চড়ি রান্নাটা আমার শেষের দিকে, এখন আমি চচ্চড়িটা নামিয়ে নেব। আর আমার ছোট ছেলের জন্য দুই পিস মাছ ভাজি করে নিচ্ছি। ও তো আবার ছোট মাছ খেতে পারবে না, তো ওর জন্য দুই পিস বড় মাছের পিস ভাজি করে নিচ্ছি। সন্ধ্যাবেলার জন্য ছোলাটাও রান্না করে নিচ্ছি। প্রথমে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, এরপরে পেঁয়াজ কাঁচামরিচটা লাল লাল করে ভেজে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ছোলাটা এভাবে বাগার দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে হাতে মাখিয়ে রান্না করার চাইতে। হাতে মাখিয়ে ছোলা রান্না করলে কেন যেন কালো কালো হয়, আর যদি প্রেসার কুকারে আলাদা করে সেদ্ধ করে নিয়ে পরে বাগার দেওয়া হয় তাহলে ছোলার কালারটা খুব সুন্দর থাকে।